চেষ্টা করবেন তাদেরকে শহরে লেখাপড়া করানোর, শহরে থাকার। যারা চিন্তা ভাবনা করেন গ্রামে থাকলে গোয়াল ভরা গরু আর পুকুর ভরা মাছ খেয়ে ছেলেমেয়েরা নির্মল পরিবেশে বড় হতে পারবে, গ্রামে সহজ সরল মানুষজন থাকে, এখানে থাকলে অনেক কিছু শিখতে পারবে, শহরে থাকে চোর বাটপার, ছেলে মেয়ে বকে যাবে, তারাই ভীষণ সরল। কার মেয়ের বিয়ে হলো না, কার মেয়ে চলে গেল, কার মেয়ের বিয়েতে কতশো লোক খাওয়ালো, কেমন হলো না হলো, শ্রাদ্ধে কতজন আসলো না আসলো, এগুলো নিয়ে গল্প গুজব, পরনিন্দা পরচর্চাতেই তারা সর্বদা ব্যস্ত। হ্যাঁ, গ্রামের মানুষের শিক্ষার দৌরাত্ম্য অনেকের অনেক বেশি দূর না হওয়ার কারণে কোথায় কি বলতে হবে সেটা হয়তো বলতে পারে না, কোথায় কি করতে হবে সেটা করতে পারে না। এগুলোকে যদি আপনারা সারল্যের তকমা দেন তাহলে তারা সরল। তাদের সরলতা দেখবেন যখন গ্রামের কোনো জায়গায় বিয়ে হবে, সামর্থ্য থাকুক বা না থাকুক, শত শত হাজার হাজার লোক নিয়ে না গেলে বরযাত্রী কমপ্লিট হবে না। একজনকে দাওয়াত দিলে 10 জন যাবে, এক প্লেট খেতে পারলে পাঁচ প্লেট খাবে। বিয়ে হোক বা শ্রাদ্ধ হোক, সেখানে মিষ্টি খাওয়ার কম্পিটিশন চলে, সেখানে মাংস খাওয়ার কম্পিটিশন চলে। এই ধরনের বিষয় আশয়গুলোকে যদি আপনারা সারল্যের তকমা দেন তাহলে তারা সরল। জমি জমার কথায় আসলে তো ভাই সরলতার নমুনা বিরাজমান। যে মানুষ একটা সাইনও করতে পারে না, সেও দেখবেন জমি জমা বিষয়ে কি পরিমাণ বুদ্ধি তাদের এক একজনের মাথায়। শুধু নিজেরটা না, অন্যদেরটাও ভোগ দখল করে কিভাবে খেতে হবে, কারটা জবরদখল করতে হবে, এই বিষয়ে গেলে দেখবেন যে লন্ডন থেকে পাশ করে আসা উকিলও তাদের সামনে কম পড়ে যাবে।